আসসালামু আলাইকুম আমার ভালোবাসার ভাই ও বন্ধুরা, আল্লাহর রহমতে আপনাকে দোয়ার সহযোগিতায় মহান আল্লাহ তাআলা আমারে আবার ইব্রাহিম কার্ডিয়াল হাসপাতালে আনলো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার রিপোর্টগুলো সব ভালো বাইরেছে। এইদিকে ইব্রাহিম কার্ডিয়াল হাসপাতাল, ওইদিকে হইলো আপনার বারডেম হাসপাতাল, দুইটা একলগে জোড়া লাগাই না, অনেক বড়। প্রথমবার সুই দেওয়ানোর সময় অনেক কষ্ট করছিলাম, কারণ হুইল চেয়ার পাই নাই। এবার আল্লাহর রহমতে হুইল চেয়ার পাইছি। আমার বঙ্গ মার্কেটের রমেশ ভাই আমারে ঠেলতাছে, পিছনে রিয়াজ ভাই ভিডিও করতেছে। আলহামদুলিল্লাহ, অনেকগুলা গেট পার হয়ে আইলাম রক্ত পরীক্ষার এই জায়গায়। রক্ত পরীক্ষা নিরীক্ষা করে আবারও বারডেমের ভিতরে, বারডেম আর ইব্রাহিম কার্ডিয়াল হাসপাতাল জোড়া লাগাই না, আমি তো আপনাকে সবাইরে কইছি। আল্লাহ জানি কেউ রে এই হাসপাতালের ভিতরে না আনে। মহান আল্লাহ তাআলা আমাকে সবাইরে সুস্থ রাখুক, শান্তিতে রাখুক, দোয়া করি ভাই। আপনারাও দোয়া করেন, আল্লাহ জানি আমারে 3 মাস পর পর একটা করে সুই দিতে দেয়। আলহামদুলিল্লাহ, এই আফাই আমারে চিন্না লাইলো। আমরা রাস্তাটারে এলোমেলো কইরা লাইছি, কই থেকে কই যামু কইতে পারতাছি না। আরেকবার আমার আসিফ ভাই, আমার ইব্রাহিম ভাই আমার লগে আসলো, হেরা অনেক কষ্ট করছে, ঘন্টার পর ঘন্টা এই জায়গায় বয়া থাকুন লাগে। এক এক শিক্ষণ আলাদা আলাদা শিক্ষণ, রক্ত পরীক্ষার শিক্ষণ আলাদা, ইসিজির শিক্ষণ আলাদা, এই ম্যাডামের শিক্ষণ আলাদা, ডাক্তার সাকলাইন স্যারের শিক্ষণ আলাদা। তাই এইবারকার ডাক্তার সাকলাইন স্যারের ভিডিও করার অনুমতি পাইলাম না যে কোনো কারণবশত। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ জানি এই হাসপাতালের ভিতরে আমাকে কেউ না আনায়। কিন্তু আল্লাহ বাঁচাইলে আমার যে চিকিৎসাটা হইব, আমি যে এবারের দ্বিতীয়বারের মতন সুই দিতে পারব, এটা আমি কোনোদিন কল্পনা করতে পারি নাই। এই জায়গার ভিতরে টাকা পয়সার কোনো হিসাব করা যায় না, কিন্তু আমি গণা টাকা নিয়ে আইছি। আমার প্রবাসী ভাই বোনেরা আমারে টাকা পয়সা দিছে, বারবার কি মানুষের তখন টাকা পয়সা চাওয়ান যায়, আমি জানি না আমার কপালে কি আছে। কিন্তু আমি কালকা ভর্তি হমু, আজকে সোমবার হাসপাতালে আইছি। ডাক্তার সাকলাইন স্যার আমারে কইলো যে আপনার সব কিছু রিপোর্ট ভালো আছে, আপনি চাইলে আজকে ভর্তি হয়ে যেতে পারেন। তাই মাইয়ার পরীক্ষা, আমার ইব্রাহিম ভাই নাই, আসিফ ভাই নাই, আমার মনটা খুব খারাপ। আমি আমার রমেশ ভাইরে নিয়ে আমি হাসপাতালে আইছি। তাই ডাক্তাররে কইলাম, স্যার আমরা তো প্রস্তুতি লই নাই, আল্লাহ বাঁচাইলে মঙ্গলবার দিন আহি। স্যারে কইলো ঠিক আছে, মঙ্গলবার দিন আহেন। যাক আলহামদুলিল্লাহ, মনটারে খুশি নিয়ে বাইরেইতাছি। আমি জানি না এই জায়গায় কয় টাকা লাগে, কয় টাকার ধাক্কা। লিফট করা হাসপাতাল, অনেক বড় হাসপাতাল। এই জায়গার ভিতরে আমাগো মতন গরিব মানুষ রিস্কালারা কোনোদিনও চিকিৎসা করাইতে পারে না। আল্লাহর রহমতে কোনো না কোনো ভাবে আল্লাহ পাক আমারে একদিক দিয়ে না একদিক দিয়ে একটা না একটা কিছু ব্যবস্থা করে দেয়, আলহামদুলিল্লাহ। তো এবারের মতো আমি সুইটা দেওয়ানোর প্রস্তুতি নিয়ে নিলাম, ইনশাল্লাহ আল্লাহ বাঁচালে সুইটা দেওয়া হয়ে যাব। আপনারা সবাই আমার লেগে দোয়া করেন। আমি বাসায় যাইতাছি গা, আজকে প্রস্তুতি নেই নাই, কালকে আল্লাহ বাঁচালে আমি আমু হাসপাতালে ভর্তি হবো মঙ্গলবার দিন। আমি জানি না টাকা পয়সা শর্ট পড়ে কিনা, কিন্তু আল্লাহর রহমতে আমার প্রবাসী অনেক ভাই বোনেরা পাকিস্তানেতে, ইন্ডিয়াতে সবাই আমারে সাহস দিছে, আলী ভাই যান, টাকা পয়সা লাগলে জানায়েন, আমরা আরো টাকা পয়সা দিমু। তাই আপাতত কোনো টাকা পয়সা লাগতেছে না। আমি হাসপাতালে 3 দিন ভর্তি থাকুম, সুইটা দিতে 3 দিন সময় লাগে। এই 3 দিনে আমি আপনাকে আপডেট জানানোর চেষ্টা করুম ইনশাল্লাহ। ভিডিওটা সবাই শেয়ার করে দিয়েন। আমার ভালোবাসার অনেক ভাই ও বন্ধুরা আমার এই টাকা দিয়া পয়সা দিয়া সাহায্য সহযোগিতা করছে, হেরা দেখলে হ্যাঁ পরানটা একটু ঠান্ডা লাগবো। রিক্সা পাইতাছি না, তাই অনেকগুলা রিক্সারে জিগাইয়া চরে কোনো রিক্সা যাইতে চায় না, চরে এলো গ্যাঞ্জাম লাগে, জামজটের রাস্তা। যাক আলহামদুলিল্লাহ, অবশেষে একটা রিক্সা পাইছি। সবাই ভিডিওটা শেয়ার করে দিয়ে।